হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তোমাদের সবাইকে Tanjil Hossain Village Life-এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে এই যে নৌকা দিয়ে যাচ্ছি গ্রামের বাড়িতে। আমরা এখন বর্তমানে আছি একটা পুষ্করিণীর মাঝখানে, পুরোই পানি, সব দিকেই চারদিকেই শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। এই যে আমরা একটা নৌকাতে বসে আছি, আমার সাথে আছে আমার কাকা। আর এই যে তাছাড়া এই যে এগুলো দেখা যাচ্ছে মাছের আদার, কিছু রঙিন মাছ আছে, ওগুলোকে আদার দিতে হবে। আমরা যাব ওই যে ওই দিকটাতে সোজা। এই যে কিছু তাল গাছ আছে, তারপরে করই গাছ বলা হয় এগুলা। পুরোটাই পানিতে একেবারেই ভরা, চারদিকে শুধু পানি আর পানি। এই মাঝখান দিয়ে যেতেছি, যদি অনেকটা ভয় লাগতেছে তো কোনো সমস্যা নাই, তোমাদের জন্য ভিডিও তো বানাইতে হবে, এ কারণে যাওয়া অনেক রিস্ক নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সব পানি দেখা যাচ্ছে। ওই যে মাছের হাউস, এগুলাকে কি বলা হয়? মাছের হাউস। এগুলো এই যে মাছের হাউসে যাচ্ছি, কিছু দামি দামি আজকে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর কিছু রঙিন মাছ, যেগুলো আপনি ওনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আর তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন বর্ষার কারণে এগুলো কিন্তু একেবারেই ক্ষেত ছিল বা বিল বলে। এই যে এসে পড়লাম কিছুটা কাছে, তাল গাছ আর অনেক ধরনের গাছ আছে এখানে। এদিক দিয়ে নেমে যাব? আচ্ছা, তাহলে এদিক দিয়ে নামতে হবে। এই যে এসে পড়েছি, নেমে গেলাম। এই যে নৌকা, এই নৌকা থেকে নেমে গেলাম। এই যে আমার কাকা এখন আসবে, আসতেছে। তো এখন আমাদেরকে পানি দিয়ে যেতে হবে, যদি একটু ভিজতে হবে, তাই তারপরে যেতে তো হবেই, মাছগুলোকে আদার দিতে হবে। বিশাল বড় একটা হাউস, ওয়াও, অনেক সুন্দর হাউসটা। আজকে সব কয়টারই ভিডিও দেখাবো, তো সবাই সাথে থাকেন। এখন আবার এই যে পানি দিয়ে যেতে হবে, অনেকটাই পানি, প্রায় হাঁটুর সমান, অল্পের জন্য ভিজি নাই। এই যে চলে আসলাম। মাছ তো দেখা যাচ্ছে না তো একটা, এগুলো অনেক ছোট ছোট মাছ, গাপ্পি বলা হয়, ওগুলো তো একটা দেখা যাচ্ছে না। আর একটু সামনে নাকি দেখা যাচ্ছে আমার কাকা, ওনাদের আর কি এই মাছের হাউসগুলা। তো কাকা বললো যে সামনে দেখা যাবে, আবার পানি দিয়ে যেতে হবে। এই যে পানি দিয়ে যাচ্ছি, পানি হলেও সমস্যা নেই, অনেক আনন্দ লাগতেছে কাকার সাথে এসে, খুবই অন্যরকম মজা। গ্রামে ভালোই লাগে, গ্রামে আসলে বোঝা যায় যে গ্রামীণ দৃশ্য কত সুন্দর। আর তাছাড়া যদি একবার পড়ে যায় একেবারেই শেষ। এই যে মাছ, এই যে দেখা যাচ্ছে, এগুলোর নাম কি?
এগুলো হলো হোয়াইট মলি, অরেঞ্জ মলি, গাপ্পি।
কিছু আছে হোয়াইট মলি, অরেঞ্জ মলি, আবার গাপ্পি অনেক দামি দামি, রোজিবার আছে, গোল্ডেন বার আছে, আরেকটা আছে 24K gold গাপ্পি, ওইটাও আছে।
রোজিবার,
আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ও শিট, রোদ উঠে গেছে। রোদের কারণে দেখেন একেবারে সব চারদিকটা রোদে ভরা। ওই পাশে যাওয়া যাবে না, এখান থেকে আদার দিচ্ছে। এই যে আমার কাকা এদিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আদার দিচ্ছে মাছগুলাকে। আজকে এখন আদার দেওয়া হয়নি, তাই এখন আসলাম আমরা আদার দেওয়ার জন্য। এ হচ্ছে গাপ্পি। সব কয়টাতে কি গাপ্পি রাখা হয়েছে?
কোনোটাতে গোরামি আছে, তারপর প্যারট আছে,
ও কিছু প্যারট আছে, গোরামি আছে, সব এই যা আছে সবগুলোই আপনাদের জন্য, সবই আপনাদের জন্যই এত কষ্ট করা। যাই আছে, যার যত পিস লাগে কোনো সমস্যা নেই, সব দিতে দেওয়া যাবে। ওই যে ওখান দিয়ে যাচ্ছে আমার কাকা, তো আমি একটু সামনে দিয়ে যাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই যে জেব্রা, এগুলা ওয়াও লেভেলের। ও বেশ ছোট ছোট তো একেবারে, অত একটা, আর তাছাড়া অনেক রোদ, এই কারণে অত একটা বোঝা যাচ্ছে না, তারা খুব দৌড়াদৌড়ি করতেছে। এই যে এ হচ্ছে সব কয়টাই গাপ্পির হাউস। এটা মনে হয় বাদ হয়ে গেছে, এটাতে মাছ নাই আপাতত। ও শিট রে, বারবার পড়ে যাচ্ছিলাম এখান দিয়ে। আরেকটা জিনিস এদিকে, এই যে অনেকে একুরিয়ামের মধ্যে রাখার জন্য এই যে গাছ আছে কিছু, অনেক অনেক সুন্দর, কেউ যদি চায় নিতে। এগুলাকে আমরা কাকা বললো যে কুরিয়ার করে পাঠায় নাকি। ওয়াও, কি সুন্দর ফুল ফুটেছে, এই যে অনেক সুন্দর ফুল। যে এই যে এদিকে অনেকগুলা গাছ আছে একই রকম একুরিয়ামে রাখার জন্য, সব কয়টাতেই ফুল এসেছে, আপনারা চাইলে নিতে পারেন। অনেক ধরনের মাছ আছে, তো অনেক সুন্দর, ভালোই লাগলো। আবার এই যে কিছু কচু পাতা দেখা যাচ্ছে, কিছুদিন আগে এক বাজারের সব কিছুর দাম। তাই একজন আমাদের বড় ভাই বলতেছে যে কচু, কচু কি রায় যে কোন দেশ থেকে জানি আসে বললো, মনে নাই সঠিক, আমি খেয়াল করতে পারতেছি না। একটা কথা বলছে আর কি, কচু নাকি বাইরে থেকে আসে, তাহলে কচুর দাম বাড়বে কেন? এই যে কচু আমাদের দেশে দেখেন পানির মধ্যে, এগুলো কেউ নেয় নাই, একেবারে এই যে ফুল ফুটে। আর এই যে কত সুন্দর একটা ফুল দেখা যাচ্ছে, এটা হচ্ছে কচুর ফুল। এই যে এদিক দিয়ে আবার কচুর ফুলটা একেবারে শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কেউ নেয় নাই। আর অথচ কচুর দামও তারা বাড়িয়ে দিছে। কি পরিমাণে সিন্ডিকেট চলতেছে বাংলাদেশে, আল্লাহ। দেখছেন বন্ধুরা, এ কচু কয়দিন পরে এই যে কস্তুরি, এগুলো মনে হয় পাওয়া যাবে না, এগুলোর দাম বাড়িয়ে দিবে তারা। তারা যাই মাল আনে আগে এনে স্টকে রেখে দেয়, পরে দাম বাড়লে সাথে সাথে দাম বাড়িয়ে দেয়। বলে ইম্পোর্ট করতে দাম বেশি, ইম্পোর্ট করতে ভেজাল হয়, ডলারের দাম বেশি, সব মানে তারা এমন করা শুরু করেছে। সবাই ভালো থাকে, মধ্য দিয়ে মাঝখান থেকে আমাদের মতো যারা আছে তাদের আর কি সমস্যায় ভুগতে হয়। তারপরেও গ্রামে অত একটা প্রভাব বোঝা যায় না, যারা শহর অঞ্চলে থাকে বা বিভিন্ন কোম্পানিতে জব করে তাদের কষ্ট হয়, বুঝছেন বন্ধুরা। এ হচ্ছে আর আজকের কথা। এই যে আদার দিচ্ছে, প্রায় আদার দেওয়া শেষ সব কয়টাতেই। তো এখন আবার যাওয়ার পালা, তো যাচ্ছি। এই যে পানি দিয়ে দেখছেন বন্ধুরা কত পানি, পানির কারণে আর কাদার কারণে একেবারে হাঁটা যায় না, বারবার পড়ে যাওয়া লাগে। তারপরেও তো যেতে হবে, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে হবে, কিছু করার নাই। আপনারা খুশি থাকলে তো আমিও খুশি, তো অনেক ভালো লাগে। এই যে নৌকা, এদিক দিয়ে আবার কিছু ছোট বাবুদেরকে দেখা যাচ্ছে, ওরাও নৌকার মধ্যে উঠে দুষ্টামি করতেছে, অনেক আনন্দ করতেছে। সবাই হাসি খুশি, সবাই হাসি খুশি দেখা যাচ্ছে। তিনটা পিচ্চি এখানে অনেক সুন্দর, ওই যে ওরা নিজেরা নিজেরা নৌকা চালিয়ে যাচ্ছে। এই যে পিচ্চিরা নৌকার মধ্যে এখনো আছে। তো আমাদের আদার টাদার সব কিছুই দেওয়া শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে আবার চলে যাব। আজকের জন্য কাজ এখানে শেষ। এই যে কিছু পলি পড়ে রয়েছে, সব হাউজের বর্ষার পানি আসার কারণে সব বাদ হয়ে গেছে। তারপর অনেক কষ্ট করে আর কি রাখা হয়েছে। বিশাল বড় বড় ক্ষেত দেখা যাচ্ছে। আর এখন বর্ষা তো, এই কারণে সব কিছু পানিতে একেবারে ভরে গেছে চারদিকটাতেই, শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তো এখন বাসায় চলে যাব। ওই যে নৌকা রেডি করা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।